গতকাল সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকা যে জাতীয় ঐক্যের সম্মেলন বা জাতীয় ঐক্যের বৈঠক, সেই বৈঠকে আমরা সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন এবং আপাত দৃষ্টিতে আমি মনে করি বা আমরা মনে করি গতকালকের যে জাতীয় ঐক্যের বৈঠক এটি অনেকাংশেই সফল হয়েছে বলে আমাদের কাছে দৃশ্যমান। কিন্তু তারপরেও যেটি আসলে বলতেই হয় যে গতকালকের জাতীয় ঐক্যের যে বৈঠক কিংবা সম্মেলন, এটাকে আরো কিভাবে ইনক্লুসিভ করা যায়, আরো কিভাবে এটাকে মানে বড় পরিসরে করা যায়, সে বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টার খেয়াল রাখা দরকার ছিল এবং সেটি করাও অতীব জরুরি প্রয়োজন বলে আমরা মনে করি। কারণ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা যখন একটি ইউনিটি অথবা ইউনাইটেড নেশন হিসাবে, জাতি হিসাবে বিশ্ব দরবারে আমরা আমাদেরকে তুলে ধরতে চাই, দেখাতে চাই যে বাংলাদেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলো দেশ এবং জাতির প্রশ্নে এক এবং ঐক্যবদ্ধ, ঠিক এরকম একটি মোমেন্টে, এরকম একটি সময়ে এই জাতীয় ঐক্যের ডাকটিকে আরো ইনক্লুসিভ করতে পারলে বেটার হতো, ভালো হতো। আমরা পরামর্শ দিয়েছি, আমরা গতকালকে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে মতামত দেওয়া হয়েছে, পরামর্শ দেওয়া হয়েছে এবং আমরা এটাও বলেছি যে শুধুমাত্র আপনার এই বৈঠক রাজনৈতিক দলগুলোর মধ্যে সীমাবদ্ধ রাখলেই হবে না, এটাকে আরো বড় স্কেলে ছড়িয়ে দিতে হবে। আপনি ছাত্র নেতাদের ডেকেছেন, বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের, কিন্তু এই ছাত্র নেতাদের পাশাপাশি আপনাকে ইসলামী ছাত্র শিবির, ছাত্র দল, অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো আছে, প্রত্যেকটি ছাত্র সংগঠনকে নিয়ে একসাথে বসতে হবে। কারণ আমাদের শুধু রাজনৈতিক দলগুলো ইউনাইটেড হলেই হবে না, ছাত্র সংগঠনগুলোরও ইউনিটি লাগবে, তাদেরও ঐক্য লাগবে। সিভিল সোসাইটি এটা সবচাইতে মারাত্মক বাংলাদেশের জন্য মানে বিপজ্জনক একটা অবস্থা তৈরি করেছিল খুনি হাসিনার আমলে। সুতরাং এই সিভিল সোসাইটিকে আরো বেশি দেশপ্রেমের জায়গা থেকে তাদের একীভূত করতে হবে। যারা খুনি হাসিনা এবং তার দোসরদের দালাল ছিল না বা দালালি করে নাই, এরকম ব্যক্তিদের দিয়ে সিভিল সোসাইটিকে প্রয়োজনে ঢেলে সাজাতে হবে এবং গড়ে তুলতে হবে। বিগত আমলে আমরা দেখেছি এই সিভিল সোসাইটির নামে তথাকথিত বুদ্ধিজীবীরা হাসিনার ওই ভোটারবিহীন নির্বাচনের পরে বিবৃতি দেয়, মিডিয়ায় টকশো করে গলাবাজি করে যে মাননীয় প্রধানমন্ত্রী একটি অভূতপূর্ণ সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য তাকে আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এইরকম নামধারী মুনাফেক যারা, এই মুনাফেকদের হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে হবে, রক্ষা করতে হবে। এরা কোনো বুদ্ধিজীবী নয়, এরা কোনো সিভিল সোসাইটির মেম্বার নয়। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা পরামর্শ দিয়েছি, আপনি সত্যিকারের সিভিল সোসাইটির মেম্বার যারা, তাদেরকে আমন্ত্রণ জানান, তাদেরকে নিয়ে বসেন, সাংবাদিকদের নিয়ে বসেন, যারা ফ্যাসিস্ট আমলে নির্যাতনের শিকার হয়েছে, সত্য বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে যারা বলিষ্ঠ ভূমিকা পালন করেছে, সে সকল সাংবাদিকদের নিয়ে বসেন, তাদের নিয়ে আপনি পরামর্শ করেন, তাদের ডাকেন। এভাবে আমরা একটি ইনক্লুসিভ ন্যাশনাল ইউনিটি চাই, আমরা একটি এরকম জাতীয় ঐক্য চাই। শুধু ধরি মাছ না ছুঁই পানি, ধরলাম মারলাম খাইলাম, এরকম জাতীয় ঐক্য দিয়ে দেশ ও জাতির কল্যাণ আসবে না। আজকে ভারতীয় মিডিয়া এবং ভারতীয় দোসররা আন্তর্জাতিক অঙ্গনে যে ধরনের মিথ্যাচার, মিথ্যা তথ্য দিয়ে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করছে, বাংলাদেশের বদনাম করছে, ঠিক সেই জায়গায় আমাদেরকেও স্ট্রং একটি সত্য দিয়ে প্রচার করতে হবে, তাদের মিথ্যাকে পরাজিত করতে হবে। বাংলাদেশে গণমাধ্যম নেই বললেই চলে। সুতরাং গণমাধ্যম গড়ে তোলায় সরকারের ভূমিকা আরো দৃশ্যমান করতে হবে, সহযোগিতাও বাড়াতে হবে। আমার দেশ পত্রিকা, আমার দেশ পত্রিকা এখনো কেন বের হতে পারছে না, বের করানো যাচ্ছে না, এটি সরকার দেখতে পাচ্ছে না? তারা জানে না যে আমার দেশ পত্রিকাটি বাংলাদেশের প্রাণ, জনগণের বন্ধু, দেশপ্রেমের একবারে খাঁটি এটি পত্রিকা আমার দেশ। অথচ আমার দেশ পত্রিকাটি নানান সংকটের কারণে তারা দ্রুত প্রচারে আসতে পারছে না, পাবলিশ আপনার কি বলে প্রিন্টে আসতে পারছে না। এই জায়গায় সরকার সহযোগিতা করলে তারা উইদিন ওয়ান মান্থ, এক মাসের মধ্যেই তারা প্রিন্টিং দিয়ে বের করতে পারবে। আমাদের আন্তর্জাতিক মানের ইংলিশ মানে মিডিয়া নাই, গণমাধ্যম নাই, যে দু একটা আছে তারা কার দালাল এটা ভালোই জানেন। সেই জায়গায় দেশপ্রেমিক মানুষদের দিয়ে, মানে সাংবাদিকদের দিয়ে এরকম একটি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করার মতো এটি আমাদের মিডিয়া দরকার, গণমাধ্যম দরকার। এই কাজগুলো আমাদের করতে হবে, তবেই আমরা ভারতের যে মিথ্যাচার, মিথ্যা প্রোপাগান্ডা, এগুলোকে ভুলুণ্ঠিত করতে পারবো। আর আমাদের ফেসবুকের যতটা দখল, সোশ্যাল মিডিয়ার আরেকটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম টুইটার, এই টুইটারে আমরা অনেক দুর্বল, অনেক।
সুতরাং টুইটারে আমাদের অ্যাক্টিভিটি বাড়াতে হবে। আর আজকে ভারত যেটি প্রচার করছে যে এখানে নাকি হিন্দু ভাইরা নির্যাতনের শিকার হচ্ছে, ভিন্ন ধর্মাবলম্বীরা নির্যাতনের শিকার, এটা ডাহা মিথ্যাচার, একবারেই প্রতারণা। আমার সাথে রয়েছেন আমাদের দলের অন্যতম সদস্য ইঞ্জিনিয়ার থোয়াই চেংমং চাক, তিনি পার্বত্য অঞ্চলের মানুষ। সে নিজেই বলুক আজকে যে বাংলাদেশে ভিন্ন ধর্মাবলম্বী, ভিন্ন মতের, ভিন্ন বর্ণের মানুষ আসলেই নির্যাতনের শিকার হচ্ছে নাকি এটি ভারত কর্তৃক একটি মিথ্যাচার প্রচারণা। সে এখন কথা বলবে। বলুন।
দেখুন, আমরা অনেকে যে দেশের পক্ষে কথা বললে আমাদেরকে রাজাকার কিংবা আলবদর ট্যাগ দেওয়ার জন্য বেশিক্ষণ সময় লাগে না। এটাই হচ্ছে বাংলাদেশ। আমরা যারা ভারত যেভাবে সংখ্যালঘুদেরকে নিয়ে, হিন্দু বা বৌদ্ধ খ্রিস্টানদেরকে নিয়ে টার্গেট করে ওরা মাঠে নামিয়ে যেভাবে ওরা আন্তর্জাতিক বিশ্বে একটা পপুলারিটি অর্জনের জন্য চেষ্টা করেছে, এখন আমার দেশের সরকার কি করছে? আমার দেশের সরকার যারা কিনা আপনার সত্যের পক্ষে কথা বলছে, যারা কিনা ন্যায়ের কথা বলছে, ওদেরকে ওদেরকে নিয়ে ওদের কোনো আলোচনা নাই, ওদেরকে হাইলাইট করার কোনো ব্যবস্থা করছে না। দেখেন আপনার এটা প্রত্যুত্তর কি হতে পারতো? আজকে আমার ফারুক ভাই আছে, ফারুক ভাই একজন মুসলমান হিসেবে ফারুক ভাইয়ের মুখে আহ ফারুক ভাইয়ের মুখ থেকে যতটা গ্রহণযোগ্যতা বাড়তো, আজকে আমি যদি আমি যদি আমার মুখ থেকে কিংবা খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ বৌদ্ধ ভাইদের কাছ থেকে এই কথাটা মিডিয়াতে আসলে আরো হাইলাইট করা হলে এটা আন্তর্জাতিকভাবে আমাদের দেশের ভাবমূর্তি আরো উন্নত মানে উজ্জ্বল হতো। কিন্তু সেক্ষেত্রে আমরা কি করলাম? আমরা এইটা এরকম কোনো পদক্ষেপ নেইনি। দেখেন, আমরা ইসকন হিন্দুদেরকে নামিয়েছে, আহ এটা কে নামিয়েছে? এটা তো আমরা দেখেছি, ভারত নামিয়েছে এটা। তাহলে আমাদের দেশের সরকারি গভর্নমেন্টের পক্ষ থেকে যারা এই যে আমার পাহাড়ে ভাইরা আছে, বিভিন্ন জাতিসত্তার ভাইরা আছে, এদিকে আপনার আপনার ময়মনসিংহে আছে, আবার হিন্দু ভাইরা, খ্রিস্টান ভাইরা আছে, এদেরকে নিয়ে পর পর অর্থায়নের মাধ্যমে ফাইন্যান্স করে আপনার এই প্রোগ্রামগুলো করা দরকার ছিল, কিন্তু করা হয়েছে কি? করা হয়নি। মিডিয়া হাইলাইট হয়েছে কি? হয়নি। কোনটা হাইলাইট হয়েছে? ওইটাই হাইলাইট হয়েছে যেটা কিনা কিছু পথ হারা নেতা যারা কিনা ভারতের তাবেদারি করে বেড়ায়, যারা কিনা ভারতের ভারতের উচ্ছিষ্ট খেয়ে বেড়ায়, এদের কথাগুলো আপনারা হাইলাইট করছেন, এদেরকে আপনারা সাক্ষাৎকারে ডাকছেন, এদেরকে আপনারা আহ বিভিন্ন মন্ত্রণালয়ে, সচিবালয়ে, মিছিল মিটিং এ ওদেরকে আপনারা ডাকছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ মিটিং গুলোতে। এই যে ওরা কি বলবে? ওরা তো আপনার তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশের বিপক্ষে এই যে সংখ্যালঘুদেরকে নিয়ে ব্যবহার করে কাজ করে যাচ্ছে, কিন্তু যথার্থভাবে আমার দেশের পক্ষে কাজ করা এইরকম সংখ্যালঘু নেতাদেরকে নিয়ে আপনাদের বসতে হবে। তাহলে আমার মনে হয় আমাদের যে একটা ভাবমূর্তি ক্রাইসিসে আমরা ভুগছি, এই ক্রাইসিস থেকে উত্তরণের রাস্তা একটাই, আমার মুখ থেকে বলা, আমি যাতে করে আমার মুখ দিয়ে আমি বলতে পারি না বাংলাদেশে আমরা শান্তিতে আছি, যে কয়েকটা ঘটনা ঘটছে, বিচ্ছিন্ন ঘটনা, এগুলা রাজনৈতিক প্রতিহিংসা প্রতিহিংসা ভাবে পলিটিক্যালি এই ঘটনাগুলো ঘটনা হচ্ছে। এই কথাগুলো আমার মুখ দিয়ে বলতে পারলে আমার মনে হয় গ্রহণযোগ্য বাড়বে এবং বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে।
ধন্যবাদ আমাদের দাদাকে, উনি চমৎকার ভাবে বলছেন যে বাংলাদেশে আসলে যে আওয়ামী মিথ্যা প্রপাগান্ডা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। বুধবার সাতাশ নভেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই ঘটনা ঘটে। এই ঘটনা নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সার্জিস আলম ও হাসানাত আবদুল্লাহ। বুধবার রাতে একই ধরনের স্ট্যাটাসে সার্জিস ও হাসানাত লিখেন, মারবা পারবা না, আমরা আবরার ও আলিফের উত্তরসূরি, মনে রেখো শহীদেরা মরে না। এর আগে হাসানাত সার্জিসদের সঙ্গে থাকা আহমদ উল্লাহ সাকিব ফেসবুক এক পোস্টে জানিয়েছেন, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ও সার্জিস আলমের গাড়িবহরে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়। আমরা বাইক নিয়ে আটকানোর চেষ্টা করলে আমাদেরও চাপা দেয়। আল্লাহর কৃপায় বেঁচে ফিরেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মুহাম্মদ তরিকুল ইসলাম জানান, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিলেন হাসানাত আবদুল্লাহ ও সার্জিস আলম। পথিমধ্যে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে তাদের ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়। ল্যাবের একটি কর্মকর্তা তিনি বলছেন, ডক্টর ইউনূস সরকারকে খুব শীঘ্রই নির্বাচন দিতে, যদি নির্বাচন না দেয় তাহলে সমস্যা আছে, আর যদি নির্বাচন দেয় তাহলে জনগণ অধীর আগ্রহে নাকি বসে আছে নির্বাচন নেওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, চলুন তিনি কি বলছেন জেনে আসি। দেশের মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. রোববার চব্বিশ নভেম্বর দুপুর জাতীয় প্রেস ক্লাবে সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে nurses association of Bangladesh NAB আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। ডক্টর জাহিদ হোসেন বলেন, জনগণের প্রকৃত মালিকানা ফেরত দিতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, গণতন্ত্রকে তার সঠিক জায়গায় রাখতে হবে। অর্থাৎ মানুষ চিন্তা করবে তার ভোট কাকে দিবে, দেশ শাসন কে করবে, সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। সংস্কার অবশ্যই হবে। সংস্কার করতে হলে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। জন আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে সংবিধান। সব কিছু আপনি আমি করে ফেলবো এমনটা নয়, মানুষ কী চায় সেটা আমাদের বিবেচনায় নিতে হবে। জনগণের মতামতের সুযোগ হচ্ছে ভোট। তিনি বলেন, অনেকে বলেন বিএনপি তাড়াতাড়ি ভোট চায়, বিএনপি তো সবসময় গণতান্ত্রিক প্রতিক্রিয়ার সঙ্গে ছিল এবং আছে। বিএনপি তো কখনোই স্বৈরাচারের দোসর নয়। বিএনপি সাধারণ মানুষের মনের কথা বোঝে। সাধারণ মানুষ অধীর আগ্রহে বসে আছে কখন তারা নিজের অধিকার প্রয়োগ করবে। সেজন্য বিএনপি বলছে যত দ্রুত সময়ে সম্ভব নির্বাচন দিতে হবে। নির্বাচন যত দ্রুত দেওয়া যাবে তত দ্রুত বিশৃঙ্খলা দূর হবে। দেশ সামনে প্রতিক্রিয়ার সঙ্গে ছিল এবং আছে। বিএনপি তো কখনোই স্বৈরাচারের দোসর নয়। বিএনপি সাধারণ মানুষের মনের কথা বোঝে। সাধারণ মানুষ অধীর আগ্রহে বসে আছে।